সকাল সকাল ঘুম থেকে উঠে আমার নিজের হাতে নাস্তা বানিয়ে খেতে একদমই ইচ্ছে করে না। তখন মনে হয় যেন মাথার উপর আকাশ ভেঙে পড়েছে। যখন আম্মু নাস্তা বানিয়ে রাখে তখন কিন্তু খেতে খুব ভালোই লাগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আসলে মেয়েদের জীবনটাই এমন, লেখাপড়ার বয়সে কিছুটা সুখ ভোগ করা যায়, কিন্তু পরবর্তীতে যখন একটা মেয়ে কর্মজীবনে পা রাখে অথবা বিয়ের পরে, তখন কিন্তু সব কিছু নিজেই করে খেতে হয়। চাকরি করলেও নিজেরটা নিজে করে খেতে হয়, বিয়ে করলে পরের বাড়িতে গিয়েও নিজেরটা নিজে করে খেতে হয়। তাই তো মাঝে মধ্যে বাবা মায়ের কাছে থাকা অবস্থায় কিছু কিছু কাজ শখ থেকেও শিখে রাখা অনেক ভালো। যদিও আমার খুব সকালে নাস্তা রেডি করতে একদমই ভালো লাগে না, কিন্তু যখন দশটার পর থেকে কেউ আমাকে নাস্তা না, তখন হাজারো কাজ দিলেও আমার কাছে করতে অনেক বেশি ভালো লাগে। আর আমার সবচেয়ে বড় কথা হচ্ছে দুপুরবেলা দশটার পরে ক্ষুধাটা একটু বেশি লাগে। ঠিক আজকেও দশটার দিকে ক্ষুধা লাগছিল, তো ঝটপট নুডলসটা বানিয়ে নিলাম। আর প্রত্যেকটা মেয়েরই কাজ শিখে রাখা এটা নিজের জন্যই ভালো, কিন্তু তাই বলে একটা মেয়ের কাজ করার নির্দিষ্ট বয়স হওয়া ছাড়া তাকে কাজ চাপিয়ে দেওয়া কখনো মোটেও উচিত না। আপনার সবসময় চিন্তা করা উচিত যে আপনার সন্তানটা কতটুকু কাজ ভার বহন করতে পারবে। আর খুব বেশি ছোট হলে তখন তো লেখাপড়া নিয়ে এমনিতেই বিজি, তখন আসলে কারোই কাজ করার মতো সময় সুযোগ বা ওই রকম বয়সও হয়ে ওঠে না। কিন্তু ওই বয়সে নিজের বাবা মা যদিও প্রেশারটা না দেয়, কিন্তু আশেপাশের অনেক মানুষ প্রচুর আছে যে প্রেশার দেওয়ার মতো, যে মেয়েকে কাজ না শিখে সারাদিন লেখাপড়া করা এটা সেটা, আসলে এগুলো মোটেও উচিত না। প্রত্যেকটা মানুষের কাজ করার জন্য নির্দিষ্ট একটা বয়স হওয়া প্রয়োজন এবং তার মধ্যে ম্যাচুরিটি আসা প্রয়োজন। একটা ছেলে মেয়ে যখন খেলাধুলার বয়স থাকে তখন যদি আপনাকে আপনি তাকে কাজের জন্য প্রেশার দেন, এটা কিন্তু তার মনের মধ্যে অনেক বড় প্রভাব ফেলবে। এই বিষয়টা অনেকেই বোঝে না, মনে করে যে একদম ছোট থেকেই কাজ করালে অনেক ভালো, কিন্তু এটা যে আপনার বাচ্চার জন্য বা একটা মেয়ের জন্য কতটা ক্ষতিকর এটা কেউই বুঝতে রাজি না। একটা মেয়ে যখন আস্তে আস্তে করে বড় হয় তখন সে নিজের ইচ্ছা থেকে একটু একটু করে কাজ শেখার আগ্রহ তার মনের ভিতর থেকে অটোমেটিক্যালি চলে আসে। কাজ পারাটা কোনো খারাপ বিষয় না, কিন্তু কথা হচ্ছে কাজ করতে নির্দিষ্ট সময়, নির্দিষ্ট বয়স সব কিছুর দিকে ফোকাস রাখতে হবে। লেখাপড়া, কাজ, জীবনে সব কিছু একদম সব রকমের এক্সপিরিয়েন্স রাখাটাই নিজের জন্য অনেক ভালো। যত ভালো ভালো কাজে নিজেকে পারদর্শী করে তুলবেন ততই নিজের জন্য অনেক ভালো। তো ভিডিওটি ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।